জন্মিলে মরিতে হবে এ কথা তো চিরন্তন সত্য, আমরা সকলেই জানি। জন্ম হওয়ার পর যখন আমরা পুনরায় যখন মৃত্যুর দিকে যখন এগোই, তখন মরে গেলে এই শরীরটা তখন ছেড়ে যেতে বাধ্য হয়, আত্মা তখন ছেড়ে যেতে বাধ্য হয়। কারণ আত্মা হচ্ছে একটা সম্পূর্ণ, সে অমর এবং সে শুধুমাত্র আমরা যেমন জামা কাপড় পাল্টাই একই রকমভাবে সেও ওই রকম শরীর চেঞ্জ করে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। মৃত্যুর পরে কেন করা হয়, মৃত্যুর 24 ঘন্টা পরে ঘরের আশেপাশে আসার জন্য কেন এত উত্তেজিত হয় সেই আত্মা, সমস্ত কথা জানার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন এবং দেখবেন। 1 নম্বর হচ্ছে, মৃত্যুর কিছু ঘন্টার পরেই তার প্রিয়জন আত্মীয় স্বজনের থেকে বিচ্ছিন্ন হওয়ার সমস্ত সম্পর্ক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই মনে হয় একটা সিনেমা। এই চক্রটা 7 মিনিট অবধি চলে। তারপর মস্তিষ্ক কাজ করা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। 2 নম্বর হচ্ছে, শেষে আত্মা তার নারীচক্র সম্পর্কে ছিন্ন করে দেয়, তারপর আত্মা শরীর থেকে মুক্ত হয়ে যায়। 3 নম্বর হচ্ছে, দীর্ঘক্ষণ থাকার আত্মা শরীর থেকে মুক্ত হতে পারে না, কয়েকবার শরীরে ঢোকার চেষ্টা করে কিন্তু সাকসেস হয় না। তারপর প্রিয়জনের মৃত্যুটাকে মানতেই চায় না, এইভাবে আত্মা ও তার মৃত্যুটাকে স্বীকার করে দিতে বাধ্য হয়। 4 নম্বর হচ্ছে, শরীর ছেড়ে যাওয়ার পর আত্মা 15 ফিট উপর হাওয়ায় ভাসে। সে তার প্রিয়জন পরিচিতিদের কান্নাকাটি করতে দেখে তার সমস্ত কথা বলতে শোনা যায় এবং প্রচুর, যা শুনে শেষ করা যাবে না। হিন্দু সনাতনীদের দাহ সংস্কার করা হয় তার সঠিক সময়ের মধ্যেই, কারণ করতেই হবে, আবার তা রাতে করলে প্রেত লোকে চলে যায়। এইবারে আসি, মৃত্যুর পর কোনো মৃতদেহকে বা ডেড বডিকে একা ছেড়ে ওঠা যাবে না, পাশে কাউকে না কাউকে বসে থাকতেই হবে। যদি ঘরে রাখা হয় তাহলে আত্মীয় স্বজন কিংবা পরিজন প্রিয়জনদের পাশে বসে থাকতে দেখা যায়। এরকম একটা ঘটনা কোনো একটা গ্রামে ঘটেছিল। এরপরে সমস্ত গ্রামে ওই প্রেতাত্মারা দখল করে নেয়, আর সেই গ্রামে বজরংবলী অর্থাৎ হনুমান মন্দির ছিল। তারপর যখন সবার প্রার্থনায় আসেন তখন প্রেতাত্মারা সেই গ্রাম ছেড়ে চলে যায়। 6 নম্বর হচ্ছে, মৃত্যুর পরে আত্মাকে অনেক কিছু সহ্য করতে হয়। মৃত্যুর পরে যমরাজ মানুষের প্রাণ হরণ করেন ঠিকই, বেঁচে থাকাকালীন যার সঙ্গে যেমন ব্যবহার করা হয় তেমন মৃত্যুর পরেও করা হয়, সেটা একই রকম। বেঁচে থাকাকালীন ভালো কাজ করে থাকলে সেরকম কষ্ট পায় না, আর যদি কোনো পাপী যদি সেরকম কোনো কাজ করে থাকে তখন তাকে রাক্ষসদের মাধ্যমে জ্বালা যন্ত্রণা দেওয়া হয় খুব। 7 নম্বর হচ্ছে, মৃত্যুর পর আত্মাকে বৈতরণী নদী পার করতে হয়। কেন? কারণ এই নদীতে আগুন ভেসে বেড়ায়। গরুড় মতে বলা হয় যে চলাচল করা খুবই কষ্টকর। তারপরে আত্মাকে যমরাজের চিত্রগুপ্ত প্রকট করেন, যেখানে চিত্রগুপ্ত সেই ব্যক্তির ব্যাপারে সমস্ত সব কিছু যমরাজের কাছে খোলাসা করেন, তার পাপ পুণ্যের সমস্ত কথা, বেঁচে থাকাকালীন কী করেছিলেন, তার কর্ম অনুযায়ী ঠিক হয় যে স্বর্গে না নরকে যাবে। গরুড় পুরাণ অনুযায়ী যে 36 রকম নরক আছে, সেখানকার আত্মা খুব ভয়ঙ্কর হয়।
এইবারে আসি 8 নম্বরে। গরুড় পুরাণ অনুযায়ী যারা সুসাইড করে থাকেন তাদেরকে কঠিন শাস্তি পেতে হয়, কারণ সে নিয়তির আগে এরকম একটা অঘটন করে বসে থাকে। এই শরীরটা আমাদের নয়, আমরা এই পৃথিবীতে আসি ঠিকই, কিন্তু কোনো জিনিস আমার বলে কিছু নেই। এই বাড়িটাও পর্যন্ত আমার নয়, পুরো পৃথিবীটা হচ্ছে একটা ভাড়া বাড়ি। যে পঞ্চতন্ত্র রয়েছে সেই বডিটাও অচল হয়ে যায়, অর্থাৎ মরে গেলে পঞ্চতন্ত্রের সমস্ত কিছু বিলীন হয়ে যায়। 9 নম্বর হচ্ছে মৃত্যুর 13 দিন পর আত্মার তার লোকে পৌঁছে যায়। এই 13 দিনে সমস্ত মোহ মায়া সব কিছু শেষ হয়ে যায়। এই 13 দিনে শ্রাদ্ধ শান্তির নিয়ম নীতি পালন করতে হয়। তো বন্ধুরা, কমেন্ট নিশ্চয়ই করবেন, ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, আর নতুন যদি কেউ হন সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিন।